হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn with Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation, আপনাদের সাথে আছি। একটি প্রশ্ন আমি অনেকের কাছ থেকেই শুনেছি, তা হলো হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে এক জেলায় জমি বন্ধক রেখে অন্য জেলায় ঋণ নেওয়া যাবে কিনা। ধরুন আপনার খুলনায় পাঁচ কাঠা জমি রয়েছে আপনার নিজ নামে, আপনি চাচ্ছেন ঢাকাতে একটি ফ্ল্যাট ক্রয় করার জন্য। খুলনার জমি বন্ধক রেখে ঢাকায় ফ্ল্যাট ক্রয় করা যাবে কিনা, এটি হচ্ছে আপনার প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আমি প্রায়শই পেয়ে থাকি। এই প্রশ্নের উত্তর হচ্ছে না। অর্থাৎ যেই জায়গাতে জমি অবস্থিত ওই জায়গায় জমি বন্ধক রেখে আপনাকে ঋণ নিতে হবে। এক জেলায় অবস্থিত জমি বন্ধক রেখে অন্য জেলায় ঋণ নেওয়ার সুযোগ নেই। শুধু তাই নয়, ধরুন আপনার ঢাকাতেই জমি রয়েছে, ঢাকা জমি রয়েছে আপনার নামে তিন কাঠা ঢাকা মিরপুর এলাকায়, আপনি চাচ্ছেন এই জমি বন্ধক রেখে ধানমন্ডি এলাকায় একটি ফ্ল্যাট ক্রয় করার জন্য হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়ে, এটিও করা যাবে না। কারণ Bangladesh house building finance corporation যেই জমিতে ঋণ দিবে সেই জমিটি মর্টগেজ করবে বা বন্ধক নিবে। অর্থাৎ আপনি যদি ফ্ল্যাট ক্রয় করতে চান, যেই ফ্ল্যাট ক্রয় করবেন ওই ফ্ল্যাটটিকেই বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের কাছে বন্ধক রেখে ঋণ গ্রহণ করতে হবে। অথবা আপনি যদি বাড়ি নির্মাণ করতে চান তাহলে যেই জায়গায় আপনার বাড়ি নির্মাণ করবেন, অর্থাৎ আপনার মালিকানাধীন প্লট যেইখানে অবস্থিত ঠিক ওই প্লটের উপরেই আপনি বাড়ি বানানোর জন্য ঋণ পাবেন। এক প্লটে বন্ধক রেখে অন্য প্লটের জন্য ঋণ নেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে Bangladesh house building finance corporation থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে আপনি যদি ফ্ল্যাট ক্রয়ের জন্য ঋণ নেন, সেক্ষেত্রে যেই ফ্ল্যাটটি ক্রয় করবেন সেই ফ্ল্যাট বন্ধক রেখে ঋণ নিতে হবে। অথবা আপনি যদি বাড়ি বানানোর জন্য ঋণ নেন, সেক্ষেত্রে আপনি যে বাড়িটি বানাবেন বা নির্মাণ করবেন ওই বাড়ির জমি বন্ধক রেখে আপনাকে ঋণ নিতে হবে। বন্ধকৃত সম্পত্তির বিপরীতে Bangladesh house building finance corporation ঋণ এবং বিনিয়োগ সেবা দিয়ে থাকে। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation, learn with খানের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।